আসানসোলে উনিশ নম্বর জাতীয় সড়কের এথোরা মোড় ব্রিজ সংলগ্ন এলাকায় রাস্তার মাঝে ধস। ধসের জেরে গর্তের সৃষ্টি। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়ায়। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে হঠাৎই এই ধস নামে। ধস কবলিত এলাকাটিতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। জানা যায়, কলকাতাগামী রাস্তায় এই ধস।
এটা আমরা ইনফরমেশন পেয়েছি, তো দেখলাম যে এখানে রোডে আস্তে আস্তে দেখছি একটা গাড্ডার মতো হয়ে গেছে। তো সে দেখছি, এটা দেখে এসে দেখলাম যে বসে গেছে, কি বসে গেছে, কী কারণে বসছে এখন আমরা বলতে পারছি না।
কতটা বসেছে?